আপনার বাড়িতে আজকে ঢালাই হোক, সেটা ফুটিং, বিম, কলাম, ফ্লোর বা ছাদ সহ সব ধরনের ঢালাই, কিন্তু আপনি জানেন না যে মিস্ত্রিরা কি অনুপাতে সিমেন্ট, বালি, খোয়া মিশ্রণ করবে। স্বাগত করছি আজকে এই আরেকটি নতুন ভিডিওতে। যেই ঢালাই হোক না কেন আপনি নিজেই বলে দিতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ করলে একটা ধারণা পাবেন যে কি অনুপাতে আপনার ঢালাই কাজ সম্পূর্ণ করবে। তাহলে আপনার সিমেন্ট, বালি, খোয়া অতিরিক্ত যাবে না বা কম দেবে না আপনার ঢালাই কাজে। ভিডিওটা তাই না টেনে সম্পূর্ণ করুন। এবার যদি আপনার প্ল্যানে আর্কিটেকচারের কাছ থেকে আপনি এমন একটা ফ্লোর চয়েস করেছেন যেটার দৈর্ঘ্য অনেক বেশি, এখানে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার সতেরো ফিট আঠারো ফিট দূরত্বে কলাম দিয়েছে। এই যে অতিরিক্ত লোড বহনকারী যে কলাম বা বিম, এখন রুফ বিমে হোক বা গ্রেড বিমে হোক, তো যে লোড বহনকারী যে কলাম বা বিম ইত্যাদি যে উন্নত যে কংক্রিটের যে মিশ্রণ করতে হবে বা ঢালাইয়ের জন্য যে আপনাকে মিশ্রণ করতে হবে, লম্বা যদি স্প্যান বিশিষ্ট কোনো আঁচ হয়ে থাকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ওয়ান টু অনুপাতে ঢালাই কাজ সম্পূর্ণ করতে হবে। এখন আপনি ওয়ান টু বুঝেন না মালিক হিসাবে, তো আমি বলবো সিমেন্ট বালি খোয়া, এক বস্তা সিমেন্ট বালি এবং খোয়া, খোয়া হবে দুই অনুপাতে। আমরা হয়তো ফেরা জানি, তো ফেরা দিয়েই হিসাব করা হয়ে থাকে। এবার যদি আপনি দেখেন যে আপনার সাইটে বা আপনার বাড়িতে পাইলের কাজ হচ্ছে, লম্বা পাইল, কলাম বা রিটেনিং ওয়াল বা মোটামুটি দূরত্বের কলাম বিমের লোড বহন করে থাকে বা স্ল্যাব, এর জন্য আপনাকে এক তিনের ঢালাই করতে হবে। মালিক হয়ে এখন আপনার বাড়িতে আজকে যদি বিম স্ল্যাব সহ, মানে রূপ বিম এবং স্ল্যাব একসাথে ঢালাই হবে, এর জন্য আপনি এক চারের ঢালাই দিতে পারেন বা কলাম, সাধারণত দালানের যে দেয়াল বা সাধারণত লোড বহনকারী যে ভিত্তি, রিটেনিং ওয়াল, রাস্তা বা ব্রিজে আমরা এই ইত্যাদি কাজে আমরা এক চারের অনুপাতে ঢালাই করতে পারি। এবার আমি যেগুলো বলবো এগুলো আপনার ধারণা রাখলেই হবে, এগুলো আপনার বাসাবাড়ির জন্য প্রযোজ্য হবে না। যেমন আমি যদি বলি যে মাস কংক্রিটের ভিত্তি বা দেয়াল, pillar, culvert, retaining wall, compound wall ইত্যাদির ক্ষেত্রে আমরা এক ছয় অনুপাতে করে থাকি। এবার আমি যে টপিকটা নিয়ে বলবো এটা হচ্ছে যে ফ্লোর মেঝে। আপনার যখন শর্ট কলাম হয়ে গেল, গ্রেড বিম হয়ে গেল, তখন আপনাকে ফ্লোরটা ঢালাই করা অতি জরুরি। কারণ অনেকে ফ্লোর ঢালাই করে না, গ্রাম অঞ্চলে ফ্লোর ঢালাই করে না, তারা আগে স্ল্যাবটা করে, ছাদটা করে, তারপরে তারা পরবর্তীতে ফ্লোর ঢালাইটা করলে করলো। এটা অনেকটা লেটে করে, এটা মালিককে বোঝানো যায় না যে আপনি প্রথমে এই স্ল্যাবটা ঢালাই করেন। তারা ভাবে যে আমি কেন দুইটা স্ল্যাব ঢালাই করতে যাব, এখন একটা স্ল্যাব রড দিয়ে করব, ফের পরবর্তীতে নয় সাড়ে নয় ফিটের উপরে ফের বিম স্ল্যাব করব। কেন করব? আমি প্রথমে বিম স্ল্যাবটা করব। তো এর জন্য তখন কি হয়, যখন তারা সেখানে খুঁটি দিয়ে যে শাটারিংয়ের মধ্যে যে প্লেন শিট দেয় তখন সেটা সমানভাবে হয় না, বাঁশের বা কোনো কাঠের যখন এসব ব্যবহার করে থাকে। আর গ্রাম অঞ্চলে তো স্টিল ফর্মা ব্যবহার করা হয়ই না বলা যায়, সেখানে কাঠের বা বাঁশের খুঁটি হিসাবে সেই শাটারিংটা মজবুত করানো হয়। তখন দেখা যায় যে এক পাশে দেবে যায়, কারণ যে সদ্য যে মিশ্রিত যে কংক্রিট এবং লেভারের যে লোড এর কারণে তখন বসে যেতে পারে, তখন স্ল্যাবটা অনেকটা উঁচু নিচু হয়ে যায়। এর জন্য আমি বলবো যে আগে প্রথমে ফ্লোরটা বা মেঝেটা ঢালাই করুন। এটা আপনি টেন এমএম এর বা বারো এমএম এর রডগুলো সাত ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি পরপরও আপনি বাধাই করে একটা নেট করে সেখানে স্ল্যাব দিয়ে করেন না। আমি এজন্য মালিক হয়ে আপনাকে বলবো যে আপনি এই মেঝে বা বৃহত্তর যে একটা ফ্লোর, এটা আপনাকে কংক্রিটের যে কাজ বা যে সারফেস আপনাকে তৈরি করতে হবে একটা ঢালাই, এর জন্য আপনি এক আটের ঢালাই দিতে পারেন, সমস্যা হবে না। আমরা এমন কিছু বলে থাকি যে আপনি এক দশেরও ঢালাই দিতে পারেন, হ্যাঁ সেটা কাজ ক্ষেত্রে হয়ে থাকে। তো আমি এখন আপনাদের যেগুলো বললাম, যখন আপনি বিম কলাম ঢালাই করবেন তখন এক তিনে ঢালাই করবেন, এবং যখন আপনি স্ল্যাব ঢালাই করবেন তখন এক চারেরও ঢালাই করতে পারেন। আর যখন আপনি ফুটিং করবেন তখন এক তিনের করবেন। এবং আমি বললাম ফ্লোরের ক্ষেত্রে তো বললামই। এই ভিডিওটা আপনি সম্পূর্ণ করলেন, এখন আপনিই বলে দিতে পারবেন আপনার বাড়িতে যেই প্রকারে ঢালাই হোক না কেন, আপনি বলে দিতে পারবেন যে হ্যাঁ মিস্ত্রিরা কী অনুপাতে সিমেন্ট বালি এবং খোয়া মিশ্রণ করবে। এবং আপনি যদি বেরও করতে চান যে সিমেন্ট কতগুলো লাগবে, বালি কতগুলো লাগবে এবং খোয়া কতগুলো লাগবে, আমার ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।